পঞ্চায়েতের ভোটে নির্বাচিতদের বাল্যবিবাহ এবং ভুয়ো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র সংক্রান্ত কড়া বার্তা রাজ্য সরকারের। নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা বাল্যবিবাহে জড়িত থাকলে আইনি পদক্ষেপের মুখে পড়তে পারেন। বাল্যবিবাহের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পঞ্চায়েতের ভোটে যারা জয়ী হয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। নবনির্বাচিত কোনো প্রতিনিধি বাল্যবিবাহে জড়িত থাকলে আইনের মুখোমুখি হতে পারেন। কোন প্রতিনিধির বিরুদ্ধে বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগে কেউ থানায় এজাহার করলেই পুলিশ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে বললেন মুখ্যমন্ত্রী। বাল্যবিবাহে জড়িত কেউ ভোটে জিতে থাকলে তার জন্য কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বাল্যবিবাহে জড়িত অনেকেই ভোটে জিতেছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে কড়া প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। শুধু বাল্যবিবাহই নয়, ভুয়ো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র দিয়ে নির্বাচনে অংশ নেওয়া ব্যক্তিদের জন্য কঠোর বার্তা উঠে এসেছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা অন্য কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র নিয়ে কেউ থানায় এজাহার করলে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। নবনির্বাচিত কোনো প্রতিনিধি যদি বাল্যবিবাহে যুক্ত থাকেন তবে তার বিরুদ্ধে প্রতিপক্ষ থানায় এজাহার করতে পারবেন। সচিব বা কোর্ট নয়, এজাহার করতে হবে থানায়। পুলিশ আইন অনুযায়ী প্রক্রিয়া শুরু করে তদন্ত করে ব্যবস্থা নেবে। যদি কেউ ভুয়ো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র জমা দিয়ে মনোনয়ন জমা দিয়ে থাকেন তবে তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। প্রতিপক্ষ বা অন্য কেউ যদি কোনো নির্বাচিত জনপ্রতিনিধির শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র নিয়ে থানায় এজাহার করেন তবে পুলিশ তদন্ত করে আইন অনুযায়ী পদক্ষেপ নিতে পারবে।
মুহূৰ্তত যিহেতু পঞ্চায়তসমূহ গঠন হৈ আছে বা বিভিন্ন অভিযোগ আহিছে, সঁচা মিছাটো আমি নাজানো, নিউজ আহিছে যে বাল্য বিবাহৰ লগত জড়িত থকা ব্যক্তিয়ে জিকিছে।
তেওঁলোকে জেলত যাব।
পঞ্চায়েত ভোট মিটতে বাল্যবিবাহে জড়িত অনেকে জয়লাভ করে প্রতিনিধি হয়েছেন এমন অভিযোগ শোনা যাচ্ছে, আর তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়ে রীতিমতো রাতের ঘুম হারাম করে দিয়েছেন। বাল্যবিবাহে জড়িত ও জালিয়াতির শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র জমা করেছেন যারা, তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, কেস থানায় করতে হবে, জিপি সচিবের কিছু করার থাকবে না। নির্বাচিত জনপ্রতিনিধির বিরুদ্ধে কেউ বাল্যবিবাহ কিংবা ভুয়ো শংসাপত্রের অভিযোগ তুলে থানায় এজাহার দায়ের করতে পারবে। সুনির্দিষ্ট অভিযোগ জমা পড়লে পুলিশ ক্রিমিনাল ধারায় মামলা নথিভুক্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এ ব্যাপারে অভিযোগ প্রমাণ হলে জেলে যেতে হতে পারে বলেও সাফ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
মুহূৰ্তত যিহেতু পঞ্চায়তসমূহ গঠন হৈ আছে বা বিভিন্ন অভিযোগ আহিছে, সঁচা মিছাটো আমি নাজানো, নিউজ আহিছে যে বাল্য বিবাহৰ লগত জড়িত থকা ব্যক্তিয়ে জিকিছে।
তেওঁলোকে জেলত যাব।
মানে অভিযোগটো যদি কোনোবাই FIR হিচাপত দিয়ে যে এখেতৰ বাল্য বিবাহত জড়িত, সমস্যাটো হ'ল যে থানাত দিব লাগিব।
পঞ্চায়ত সচিবৰ ওচৰত।
সচিবৰ ইয়াততো কাম নাই, এইটো ক্ৰিমিনেল কেছ হয়। কোনোবাই কৈছে যে মেট্ৰিক চাৰ্টিফিকেটখন ভুৱা, কোনোবাই কৈছে PU চাৰ্টিফিকেটখন ভুৱা, গতিকে এনেকুৱা গোটেই কেছখিনি পুলিচ থানাত দিব লাগিব। আৰু পুলিচ থানাত দিয়াৰ লগে লগে পুলিচে তাৰ ওপৰত একশ্যন ল'ব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।